তো সন্তান নিয়ে ঝামেলা কিন্তু কমছে না বন্ধুরা, উল্টো দিকে কিন্তু বেড়েই চলেছে। অন্যদিকে রাজ চক্রবর্তী একটু আগে একটি ভিডিও দিয়েছেন, সেখানে তিনি খুব স্পষ্টভাবেই জানিয়েছেন যে তার ছবি আসছে, কুড়ি তারিখ রিলিজ করেছে, সন্তান তার নাম, Mithun Chakraborty অভিনয় করছেন, তার সাথে ঋত্বিক চক্রবর্তী রয়েছেন, শুভশ্রী গাঙ্গুলি রয়েছেন, অনুসূয়া ম্যাডাম রয়েছেন, সোহিনী রয়েছে, খরাজ মুখোপাধ্যায় রয়েছে, একটা বড় কাস্ট কিন্তু রাখা হয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই তিনি একজন ডিরেক্টর হিসাবে তিনি একটা প্রডিউসার আন্ডারে কাজ করছেন, তার কাজ ছবিটা নিয়ে প্রচার করা, এটা তো স্বাভাবিক। সে একজন পরিচালক, তার কাছে যে যেভাবে ইচ্ছা ছবিটা কিন্তু প্রচার করতেই পারে। তো তার পরবর্তী তিনি জানিয়েছেন যে এই বিষয়টা নিয়ে অলরেডি কিন্তু সোশ্যাল মিডিয়ায় বা একটা শ্রেণীর দর্শক বা একটা শ্রেণীর লোক রয়েছে যাদের কি উদ্দেশ্য কি মোটিভ তারা কিন্তু জানে না, তারা এই গোটা বিষয়টাকে ক্রিটিসাইজ করছে। আমি আগেই ভিডিও তৈরি করে বলেছিলাম একটা ফানি মুডে, আজকে রাজ চক্রবর্তী নিজে সেটা স্বীকার করেছেন ভিডিওতে, আমি যে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চেক করতে পারেন ভিডিওটি, তার পেজে রয়েছে যে গোটা বিষয়টা তিনি ফানি মুডে পুরোটা শ্যুট করেছিলেন এবং পোক করার কোনো জায়গাই নেই বা কোনো বিষয়কে তিনি উদ্দেশ্য করে সিনেমাকে সব টার্গেট করে তিনি বলেননি। তিনি বলেছেন বাংলা ছবি যারা দেখতে ভালোবাসে তারা টিকিট কেটে অবশ্যই কথাটি তাদের মাথায় রাখতে হবে যে যে কোনো ছবি, যে চারটে বাংলা ছবি আসছে, সন্তান, Khadaan, পাঁচ নম্বর স্বপ্নময় লেন বা যে ছবিটা আছে চালচিত্র বলে, চারটের মধ্যে যে বাংলা ছবি আপনারা দেখুন না কেন টিকিট কেটে অবশ্যই দেখতে যান। যদি টিকিট কেটে আপনারা না দেখেন তাহলে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় ঝামেলা করে সোশ্যাল মিডিয়ায় হাইপ তুলে সে ছবির ঘরে কিন্তু লক্ষ্মী লাভ হবে না। আপনাকে দর্শক হিসাবে ছবিটা দেখতে যেতে হবে হলে, তবেই তো ছবিটা চলবে, তবে সে ছবি নিয়ে আরো হাইপ তৈরি হবে, আপনি আরো পাঁচজনকে নিয়ে যাবেন, সে আরো দশজনকে নিয়ে যাবে, এভাবে ছবিটা মুখে মুখে কিন্তু ঘুরবে। তো সেক্ষেত্রে তিনি বলেছেন যে এই ছবিটা নিয়ে আমি আলাদা করে কিছু বলতে চাইনি বা এই ছবিটার প্রমোশন লেভেলে কিছু করার নেই। এই এই সম্পর্কে সম্ভবত আমি এর আগে ভিডিও তৈরি করেছিলাম যে অনেক ইউটিউবার ছিল যারা অবভিয়াসলি ফ্যান ক্যাটারিং করে, আপনারা জানেন, তারা বলে কোথায় প্রমোশন কোথায় হচ্ছে সন্তানের, সন্তান নিয়ে কোনো হাইপ কেন ক্রিয়েট হচ্ছে না। রে ভাই, সন্তান একটা ফ্যামিলি ড্রামা ছবি, তার খুব মানে কি বলে খুব সাধারণ দুটো পোস্টার রিলিজ করা হয়েছে, সেরকমই হওয়া উচিত। বাবা ছেলের সম্পর্কের উপর গল্প, জটিলতা ক্রিয়েট হচ্ছে, গান রিলিজ করা যায়, ট্রেলার রিলিজ করা হচ্ছে, সে ছবির মধ্যে কি মেটেরিয়ালস রয়েছে সেটাকে প্রমোশন লেভেলে নিয়ে যেতে হবে, বা সেই প্রমোশনের জন্য তার মধ্যে তো কিছু একটা এক্স ফ্যাক্টর বা কি বলে মানে যেটা দিয়ে প্রমোশন করা যায় সেরকম তো কিছু নেই, সেরকম সাবজেক্ট তো কিছু নেই। Khadaan বা কমার্শিয়াল ছবির ক্ষেত্রে সে ধরনের অ্যাসপেক্ট, সে ধরনের সাবজেক্ট অনেক কিছু থাকে, ঠিক আছে, সেটা দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করে, আরো বেশিভাবে ক্রিয়েট করে। এখন তো দেবদা প্রমোশন লেভেলের জন্য প্রি ট্রেলার, গান আসার আগে তার একটা টিজার রিলিজ করছে গানের, এগুলো হাইপ ক্রিয়েট করছে, করতেই পারে। সেও প্রডিউসার, সেও টাকা ইনকাম করতে এসছে, তার ছবি বড় বাজেটের ছবি, সে ইনকাম কর, সে বিষয়টার উপর গুরুত্ব দিতেই পারে, সেটা তার ব্যাপার। কিন্তু সন্তানের ক্ষেত্রে সেরকম কোনো নেই কিছু। তো তার মতো করে রাজ চক্রবর্তী ভিডিওতে সে র্যাপ করেছে। এটা নিয়ে এক শ্রেণীর দর্শকদের যে কি ঝামেলা বা তারা যে কি চায় উদ্দেশ্য, একটাই উদ্দেশ্য, যেভাবেই হোক না কেন, মানে একটা বাংলা ছবিকে দেখাতে কি বা এই টক্সিক ফ্যান ক্লাব বলি না আমরা, যেটা এতদিন জিৎদার ছিল, কোথাও কেউ দেবদার মধ্যেও কিন্তু, দেবদার ফ্যান ক্লাবের মধ্যেও কিন্তু সেগুলো ঢুকে গেছে। ভাই টক্সিসিটি ছড়িয়ে কোনো লাভ নেই। তোমরা যারা Khadaan Khadaan করছো, যদি তোমরা টিকিট কেটে বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বারদের নিয়ে যাও, তাহলে Khadaan ছবিটা চলবে। আমরা রিভিউয়ার, আমাদের কাজ অবশ্যই সব ছবি দেখা। চারটে বাংলা ছবি আসবে, প্রথমে Khadaan Santan দেখবো, তারপর চালচিত্র এবং পাঁচ নম্বর স্বপ্নময় লেন দেখে আপনার সাথে রিভিউ শেয়ার করবো। তারপর বেবি জন রয়েছে নেক্সট উইক, ওটাও দেখতে হবে। যাই হোক, তো এটা হলো আমাদের কাজ। তো দর্শকদের বলছি অবশ্যই গোটা বিষয়টা নিয়ে এই যে ইউটিউবারদের মধ্যে একটা ক্যাজরামি, এই যে ইউটিউবারদের মধ্যে একটা লেলিয়ে দেওয়া ব্যাপার, একটা দ্বন্দ্ব ক্রিয়েট করা, এই এই উদ্গান্ডু ইউটিউবারগুলোর থেকে দূরে থাকুন। এদের মানে এদের কি বলে, এরা যে দর্শকদের যে কিভাবে আনতে চায় নিজের প্রোফাইলে, নিজের ইউটিউব চ্যানেলে, আপনারা ভাবতেও পারবেন না কীভাবে লোভ দেখাবে, কীভাবে আপনাদের উস্কে দেবে, এর বিরুদ্ধে করে দেবে। বাংলা সিনেমার পাশে থাকুন, বাংলা সিনেমা দেখুন, যে ছবি ইচ্ছা হয় টিকিট কেটে দেখতে যান, তাহলে এটা সব থেকে বড় আমার মনে হয় বাংলা সিনেমার জয় হবে। আপনাদের কি মতামত? এবং দর্শক কিন্তু শেষ অবধি কথা বলে, দর্শকের যেটা ভালো লাগবে সেই দর্শক সেটাকেই নেবে। বহুরূপী এখনও চলছে, বহুরূপীর মার্কেট কোটি কোটি টাকার মার্কেট, সমস্ত কিছুকে উড়িয়ে দিয়েছে, ইতিহাস ক্রিয়েট করে ফেলেছে। এটাই সিনেমা। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা। Bye bye.